তো হে দোস্ত, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো আমাদের ভারতবর্ষে বিভিন্ন রাজ্য আছে, বিভিন্ন মোটামুটি 30টারও বেশি রাজ্য আছে। তো সমস্ত মানে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা নিজস্ব নিজস্ব দাম আছে। Hero Xtreme গাড়ির প্রত্যেকটা রাজ্যেই আলাদা আলাদা দাম আছে। তো আমি তোমাদেরকে কিছু ফেমাস কিছু রাজ্যের রাজধানী, কিছু বড় বড় শহরে আমাদের Hero Xtreme গাড়ির বিভিন্ন প্রাইস রাখা হয়েছে অন রোড, এবিএস আর আইবিএসের, সেই দামগুলো আমি তোমাদেরকে বলবো। অ্যান্ড ভাই সাব, অ্যান্ড গাইস সত্যি কথা বলতে আমাদের ভারতবর্ষে বিভিন্ন বিভিন্ন রাজ্যে এমন এমন প্রাইস করা হয়েছে হিরো এক্সট্রিমের, এমন এমন দাম করা হয়েছে যেটা আমি বিশ্বাস করতে পারিনি, জাস্ট অবাক। এমন এমন রাজ্যে ভাই এত বেশি দাম, এবার এমন এমন রাজ্যে এত কম দাম, কি বলবো তোমরা জেনে আজ পুরো অবাক হয়ে যাবে। জাস্ট চলো বেশি কথা কথা বলে শুরু করা যাক আজকের ভিডিও, let's start. একটা কথা আমি ভাই টাক করলাম, আর 4 দিন হলো টাক করলাম। ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা শুনতে পাচ্ছ ওটা হচ্ছে নিনজা S2R sound, আর পাশ দিয়ে যাচ্ছে, আর এরকম একটা টাকলা মাথা। তো চলো ভাঁড় বেশি বকি, আমি সবসময় ভাঁড় বকি না, ভাঁড় বকা বন্ধ করতে হবে। চলো শুরু করা যাক। তো আরেকটা কথা ভাই, লাস্ট কথা আমি আর বলবো না, এই কথাটা বলে ভিডিও শুরু করে দেবো ডাইরেক্ট। আর কথা হচ্ছে আমার চ্যানেল দোস্ত ফাইনালি মনিটাইজ হয়ে গেছে ভাই, 3 মাস পর ফাইনালি ভাই আমার চ্যানেল মনিটাইজ, রিমনিটাইজ হয়ে গেছে। আমি খুশি হয়েছে, বাট ভিউজ না আসলে ইনকাম হবে না, তো ভিউজটা খুব দরকার। এবার আমি ইনকাম করবো, যে করে ইউটিউব থেকে পয়সা ইনকাম করবো, অনেক কষ্ট করেছে ভাই সাব। চলো শুরু করা যাক। তো বাংলাদেশের Hero Xtreme বাইকের দাম তো তোমরা সবাই জানো, 1,71,000 টাকার মতো দাম করা হয়েছে। তো প্রথমেই বলে দিই, আমাদের ভারতবর্ষের আমি যেখানে থাকি, আমি যেখানে বাস করি, আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গলের রাজধানী কলকাতা। তো কলকাতার Hero Xtreme দাম, কলকাতা হিরো এক্সট্রিমের প্রাইস হচ্ছে অন রোড এবিএসের দাম হচ্ছে 1,24,000-এর মতো, আর আইবিএসের দাম হচ্ছে 1,18,000-এর মতো। এটা আমাদের কলকাতার দাম। এবার সেকেন্ড আসে আমাদের মুম্বাই রাজ্য। মুম্বাই রাজ্য অনেক জানে, অনেকে চেনে, মুম্বাই একটা ফেমাস একটা রাজ্য। তো সেই রাজ্যে Hero Xtreme বাইকের প্রাইস রাখা হয়েছে, আইবিএসের দাম হচ্ছে 1,17,000 টাকা, আর এবিএসের দাম হচ্ছে 1,24,000 টাকা, I mean 23,000 টাকা, ঠিক আছে। তো <clears throat> just খুব একটা ফারাক নেই আমাদের মুম্বাই আর কলকাতার মধ্যে, জাস্ট 19-20 কা ফারাক হ্যায়, এই বাত হ্যায়, ওকে। এবার বলে দিই এনসিআর, দিল্লি এনসিআরের মধ্যে গুরগাঁও আমি এখানে এখন গুরগাঁও আছি। তো এখানে Hero Xtreme বাইকের দাম হচ্ছে অন রোড আইবিএসের দাম 1,13,000 টাকা, আর এবিএসের দাম 1,19,000 টাকা, ঠিক আছে। তো আরেকটা কথা তোমাদেরকে বলে দিই একটা কথা বলতে যে আমি যে দামটা বলছি তোমাদেরকে, এটা হচ্ছে গুগল থেকে নেওয়া, আর এই দাম অনুসারেই দাম নেওয়া হয় আমাদের শোরুমে, ঠিক আছে, বিভিন্ন শোরুমে। তো হয়তো 1000 বা 500 এরকম ডিফারেন্স হয়, এর বেশি বা কম নেবে না, এরকম অ্যাকুরেট। কিন্তু আমার বন্ধু যখন বাইক কিনেছিল তখনও কিন্তু 1,24,000 টাকায় নিয়েছিল শোরুমে। আর অন্য অনেক জায়গায় খোঁজ খবর করেছিল, কোনো জায়গায় 500 টাকা বেশি, কোনো জায়গায় 500 টাকা কম, এরকম জাস্ট প্রাইস বলেছিল, কিন্তু খুব একটা বেশি বলেনি। তো চলো শুরু করা যাক। এবারে বলি চেন্নাই। চেন্নাই হচ্ছে তামিলনাড়ুর রাজধানী। চেন্নাই একটা বিখ্যাত শহর, সবাই চেনে। তো চেন্নাইয়ে Hero Xtreme বাইকের দাম হচ্ছে আইবিএসের দাম হচ্ছে 1,20,000 টাকা। আর ভাই এবিএসের দাম দেখো ভাই 1,28,000 টাকা, অনেকটাই বেশি আমাদের তুলনায়, আমাদের কলকাতার তুলনায় দেখতে পাচ্ছ ভাই। এবার তোমাদেরকে দেখে দিই আর একটা খুব একটা খতরনাক জিনিস। দেখো ভাই দিল্লি, আমাদের ভারতের রাজধানী যেটা, দিল্লিতে তুমি দেখো Hero Xtreme বাইকের দাম দেখো, এবিএসের দাম দেখো ভাই 1,17,000 টাকা। মানে যেখানে আমাদের আইবিএস পাওয়া যাচ্ছে 1,18,000-19,000 টাকা দিয়ে, সেইখানে তুমি দিল্লিতে এই গাড়িটা পাবে 1,17,000 টাকায়, আবার 2-3 হাজার টাকা কম আর এবিএস পেয়ে যাবে। তো দিল্লি একটু কম কমে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর সামনে যে প্রাইসটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পাটনা, ঠিক আছে। এখানে মোটামুটি ঠিকই আছে, 1,19,000 টাকার মতো দাম এবিএস, তো ঠিক আছে, এটা কোনো আমাদের থেকে কম এটা বলবো, আমাদের একটু 5-6 হাজার টাকা বেশি, এটাই যা। ওকে, তারপর হচ্ছে গোয়া, এটাও বিলকুল সেম সেম 1,21,000। ওকে, তারপর নেক্সট হচ্ছে তো এই দেখো ভাই কেরালার কোচি, কেরালা সাউথ ইন্ডিয়ার কোচি, কেরালার রাজধানী মনে হয় কোচি। তো সেখানে দেখতে পাচ্ছ 1,24,000 টাকা আইবিএস শুধু, যেখানে আমাদের এবিএস পাওয়া যাচ্ছে ওখানে আইবিএসের দামই 1,24,000 টাকা। আর এবিএস তো দেখতে পাচ্ছ কত টাকা দাম ভাই, তো দেখতে পাচ্ছ ভাই 1,32,000 টাকা শুধু এবিএসের দাম, মানে কতটা বেশি দেখতে পাচ্ছ, আমাদের থেকে মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা বেশি। রুকো যারা সাবার করো ভাই, এর থেকেও বেশি আছে, তোমাদেরকে আমি দেখাবো সব কিছু, তোমরা জাস্ট ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা পুরোটা। তো তারপর এটা হচ্ছে কাশ্মীর, কাশ্মীরের শ্রীনগর, অ্যাপ্রক্স ঠিক আছে 1,19,000 এবিএস, সেম সেম। ওকে, তারপর নেক্সট তো এটা হচ্ছে গুয়াহাটি, গুয়াহাটি আমাদের ওই দিকে, অ্যাকচুয়ালি ওই দিকে, ঠিক আছে। এটা হচ্ছে 1,21,000, এটাও ঠিক আছে, এটা ঠিকঠাকই আছে, কোনো রকম আমার আপত্তিজনক ব্যাপার নয় এটা। তারপর হচ্ছে জয়পুর, রাজস্থানের জয়পুর, তোমরা অনেকেই চেনো, একটা বিখ্যাত শহর, গোলাপি শহর বলে যাকে জানা যায় জয়পুর। এরও ভাই ঠিক আছে 1,20,000, আর ঠিক আছে, এটাও কোনোটা আপত্তিজনক ব্যাপার নয়। তারপর হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদকে কে না চেনে यार, Hyderabad is my favourite town city in India. Okay, so আমি English O something something I know. Okay, তো দেখতে পাচ্ছ হায়দ্রাবাদে কত, 1,27,000 টাকা ভাই, যথেষ্টই বেশি আমাদের তুলনায়, ঠিক আছে। চলো নেক্সট নেক্সট। তারপর হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ টাকলা, ও সমাজ গয়া তুম লোগ। ইউপিতে 1,20,000, তোমরা দেখতে পাচ্ছ 1,20,000 জাস্ট নর্মাল, ঠিক আছে, স্বাভাবিক একটা ব্যাপার। তো দোস্ত ফাইনালি ভাই তোমরা এবার দেখো 1,36,000 টাকা দাম এবিএসের। ভাই এটা ব্যাঙ্গালোর ভাই, সব জিনিসের এখানে কিমাত বেশি ভাই, সত্যি ভাই। ও ভাই সাব, দেখতেই পাচ্ছ ভাই আমাদের এখান থেকে মোটামুটি 16 থেকে 18 হাজার টাকা দাম বেশি ব্যাঙ্গালোরে, 1,36,000 টাকা ভাই। সব জিনিসের, শুধু বাইক না, সব জিনিসের ওখানে দাম বেশি আমি শুনেছি। যে বার তুমি ধরো ব্যাঙ্গালোরে গেলে সেখানে রেন্ট, ঘরের রেন্টটার দাম বেশি, পানি পর্যন্ত কিনতে হয় শুনেছি, স্নান করা পানি। তো বুঝতে পারছো ব্যাঙ্গালোরে 1,36,000 টাকা এরকমই প্রাইস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ইনফরমেশনজনক হয়, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ওকে ওকে, বেশি কথা বলবো না, ঠিক বেশি ভাঁড় কথা বলা যাবে না। বাই বাই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে, টাটা।